আমার বান্ধবীর ভাইয়ের দ্বারাই যে আমি ধর্ষিতা হব কখনো চিন্তাও করিনি। আমার খুব কাছের একটা বান্ধবী ছিল, ওর সাথে আমার ফেসবুকে পরিচয়। একটা সময় আমরা এক পরিবার আরেক পরিবারের সাথে খুব ভালো একটা সম্পর্ক হয়। ও আমার বাসায় এসে থাকতো, আমি ওর বাসায় যেয়ে থাকতাম। আমার একটা বয়ফ্রেন্ড ছিল, সৌদিতে সে থাকে। আর এই কথাটা আমার বান্ধবীও জানতো। আর অনেক ব্যাপারে আমার বান্ধবী আমাকে হেল্পও করেছে। আর ওর সাথে যদি আমার কোনো রকম ঝগড়াঝাটি হতো, আমার বান্ধবী সেই ঝগড়া মিটিয়ে দিত। দুই পরিবার মিলে আমার বয়ফ্রেন্ডের সাথে আমাদের বিয়ের তারিখ ঠিক হয়। 2024 সালে আমার বয়ফ্রেন্ড বাংলাদেশে আসে, তার সাথে আমার বিয়ের দিন নির্ধারিত হয়। আমার বিয়ে হয়ে যাবে, শ্বশুরবাড়ি চলে যাব, সেই সুবাদে আমার বান্ধবীর সাথে আমি কিছুদিন থাকার জন্য ওর বাড়িতে যাই। আর এটাই যে আমার জীবনের জন্য কাল হয়ে যাবে, আমি সেটা কখনো চিন্তাও করিনি। যেহেতু ওদের বাড়ি আর আমাদের বাড়ি খুব বেশি দূরে না, আর পারিবারিকভাবে ভালো একটা পরিচয় আছে, সেহেতু আমি ওর বাসায়, ও আমার বাসায় এসে থাকতো। তবে আমি যখনই ওদের বাসায় যেতাম, আমার ছোট বোনটা আমার সাথে যেত। কিন্তু এইবার আমার ছোট বোনটা যেতে পারেনি, তার কারণ ছিল ওর পরীক্ষা। আর ওর একটা ভাইও ছিল বাংলাদেশের বাহিরে, কিছুদিন হয় সে বাংলাদেশে এসেছে। 3 দিন হয়ে গেছে আমি ওদের বাড়িতে আছি। ওর ভাই মাঝে মধ্যেই গল্প করতো আমাদের সাথে এসে, বেশ আড্ডা দিত। একদিন রাতের বেলা আমি আমার ফোনের চার্জার খুঁজে পাচ্ছিলাম না। সেই চার্জারটা খুঁজতে খুঁজতে ভাইয়ের দরজার সামনে যেয়ে জিজ্ঞেস করি যে, ভাইয়া আপনার রুমে কি আমার চার্জার আছে? সে কিছুক্ষণ চুপ করে থাকে। চুপ করে থেকে হঠাৎ করে সে বলে যে, হ্যাঁ আমার রুমে তোমার চার্জারটা আছে, এসে নিয়ে যাও। আমি দরজার ভিতরে যেতে না যেতেই কে যেন আমাকে ধাক্কা মেরে ফেলে দিল আর হঠাৎ করে আমার মুখটা চেপে ধরলো। আমি চিৎকার করার চেষ্টা করলাম, কিন্তু আমি পারলাম না। গোংরাতে থাকলাম, কিন্তু আমার মুখটা বেঁধে ফেললো আর আমার হাতগুলি বেঁধে ফেললো। মুহূর্তের মধ্যে আমার সব কিছু পরিবর্তন হয়ে গেল। কয়েক মিনিটের মধ্যে আমার জীবনে সব কিছু উলটপালট হয়ে গেল। আমি আমার বান্ধবীর ভাইয়ের দ্বারাই ধর্ষিত হলাম। মুহূর্তের মধ্যে আমার সব কিছু পরিবর্তন হয়ে গেল। জীবনটা মনে হচ্ছে উলটপালট হয়ে গেল। সে আমাকে খুব ভয় দেখালো, মুখটা খুলে দিল, হাতটা খুলে দেওয়ার বলল যে যদি কারো কাছে কখনো কিছু বলি তাহলে আমাকে জানে মেরে ফেলবে। পরের দিন সে আমাকে একটা ট্যাবলেট এনে দিল, আর সেটা আমার বান্ধবী দেখে ফেললো। বান্ধবী দেখে ফেলার ফলে আমি তাকে সব কিছু খুলে বললাম, কিন্তু আমার বান্ধবী কিছুতেই সেটা বিশ্বাস করলো না। তার ভাই এমন কিছু করতেই পারে না। সে আমাকে কোনো রকম সহযোগিতা করলো না। কার কাছে কি বলবো কিছু বুঝে উঠতে পারছিলাম না। সবাই জানাজানি হয়ে যাবে, আমার বিয়েটা ভেঙে যাবে, আমি আমার ভালোবাসার মানুষকে পাবো না, এই ভয়ে এই আতঙ্কে আমার ভিতরটা শেষ হয়ে যাচ্ছিল। এরই মধ্যে আমার বান্ধবী আমার বয়ফ্রেন্ডকে সব কিছু ফোন করে বলে দিল। আমার বয়ফ্রেন্ড আমার সাথে দেখা করতে চাইলো। আমি ওর সাথে দেখা করার জন্য বাসা থেকে বের হয়ে গেলাম। এরপরে ও আমাকে একটা রেস্টুরেন্টে নিয়ে গেল, কিন্তু সব সময় আমরা যে ধরনের রেস্টুরেন্টে যাই, এবার একটু ব্যতিক্রম রেস্টুরেন্টে নিয়ে গেল, যেখানে রেস্টুরেন্টের পাশাপাশি কেবিন থাকে। আমি ওকে জিজ্ঞেস করলাম আমরা এখানে কেন আস। আমি এর আগেও 3বার ওর সাথে দেখা করেছি, কিন্তু কেবিনওয়ালা রেস্টুরেন্টেও আমাকে কখনো নিয়ে আসেনি। এখানে আসার পর থেকেও আমাকে ব্যাড টাচ করতে থাকে। আমি ওকে অনেক বাধা দিয়ে বোঝাতে চেষ্টা করি। ও বলে যে আমরা তো 10 দিন পরে বিয়ে করতেছি, সমস্যা কি? এখানেও আমি হেরে যাই ওর কাছে। কাউকে চিৎকার করে ডাকতে পারলাম না, কোথায় যেন বেঁধে গেলাম আমি। একটা সময় পরে ওইখান থেকে ফিরে আসি। আমি আমার বয়ফ্রেন্ডের সাথে অনেক যোগাযোগ করার চেষ্টা করি, কিন্তু কিছুতেই তার ফোনে আর আমার নাম্বারটা ঢুকছিল না। তখনই বুঝতে পারলাম সে আমাকে ব্লক করে দিয়েছে। অনেক চেষ্টা করার পরে তার সাথে একটু কথা বলার সুযোগ হয়। সে আমাকে বলে ওই দিনের ঘটনা আমার বান্ধবী তাকে সব কিছুই বলে দিয়েছে, সে আমাকে বিয়ে করবে না। মুহূর্তের মধ্যে আমার জীবনটা একেবারে এলোমেলো হয়ে গেল। এত অল্প সময়ের মধ্যে যে আমার জীবনে এত পরিবর্তন আসবে কোনোদিন চিন্তাও করিনি। আমি আমার ভালোবাসার মানুষকে আর দেখতে পাবো না, কাছে পাবো না, তার সাথে সংসার করতে পারবো না, এই কথা ভাবতে ভাবতে আমার জীবনটা কেমন যেন হয়ে গেল। আমি কোনো দোষ না করে এখন দোষী, আর যারা দোষ করলো তারা কিন্তু সমাজে সবার সামনে মাথা উঁচু করে চলছে, কিন্তু আমার ভিতরে ভিতরে আমি সব শেষ হয়ে যাচ্ছি। কাউকে কিছু বলতে পারলাম না, নিজে নিজে শেষ হয়ে যাচ্ছি, নিঃস্ব হয়ে গেলাম আমি। এরকম বান্ধবীর যেন আর কারো না হয়। এটা এক আপুর জীবনের গল্প। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।